বন্ধুরা, হারানোর সময়টাকে শুধু মিস করা যায়, কখনো কিন্তু ফিরে পাওয়া যায় না। সুখের সঙ্গে টাকার কিন্তু কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়েই পাওয়া যেত তাহলে কিন্তু ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো, তাই না? মন যার সাথে থাকতে চায় ভাগ্য কিন্তু তার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি অনেকটা দুর্বল, তখনই কিন্তু শুরু হবে আপনার প্রতি অনেকটা অবহেলা। তাই কখনো কারো প্রতি দুর্বলতা দেখাবেন না। যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চান তাহলে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে বাঁচুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। পাখিকে নয় তার সুরকে ভালোবাসুন, ফুলকে নয় তার সুবাসকে ভালোবাসুন, গানকে নয় তার কথাগুলোকে ভালোবাসুন। ভালোবাসো মানুষের সৌন্দর্যকে নয় তার মনকে ভালোবাসো। ভুল বুঝে কিন্তু দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা কিন্তু অনেক অনেক বেশি কঠিন। সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, শিল্পী, অভিনেতা এইসব কিছুই কিন্তু ফ্যাক্টর না। আসলে শুধু এটা দেখা জরুরি যে তুমি কাকে বিয়ে করছো, একটা মানুষকে নাকি অমানুষকে। নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারাটা কিন্তু পৃথিবীর সবথেকে জটিল এবং সুন্দরতম একটি ক্ষমতা। এটি কিন্তু সবার মধ্যে থাকে না। হাসিটা সবার জন্যই হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন কিন্তু বিশেষ মানুষের জন্যই পড়ে, তাই না? ধাক্কা যত খাবে জীবনে ততই শিখবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু এটা কখনোই শিখতে পারবে না। এই জন্যই বাস্তব অভিজ্ঞতার দামটা কিন্তু আমাদের কাছে অনেকটাই বেশি। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। বয়সটা যেমনই হোক, হতে পারে কম বা বেশি, সম্মানটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য এবং গুরুত্বপূর্ণ বহন করে। সম্মান দিতে না জানলে ফিরে পাওয়ার আশা করাটাও কিন্তু এক ধরনের বোকামি। আপনি যদি কাউকে সম্মান দেন তবেই আপনি সম্মান ফেরত পাবেন, এছাড়া কিন্তু সম্মান পাবেন না। পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে আমাদের মানুষের মন। এটা ভাঙতে কিন্তু কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন নেই, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই কিন্তু যথেষ্ট।
দুর্দিনে বা দুঃসময়ে যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সে আপনার সারা জীবনের কিন্তু শ্রেষ্ঠ সঞ্চয়। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই কিন্তু বহন করতে হয়, এর ভাগিদার কেউ কিন্তু হতে চায় না। যারা মন থেকে কাজ করে এবং কাজটিকে ভালোবেসে করে ও ইচ্ছা শক্তি প্রবল, ভগবান সবসময় কিন্তু তাদের সাহায্য করেন। যদি আপনার কপালে দুঃখ লেখা থাকে তাহলে কপাল হাজার চাপড়েও কিন্তু কোনো লাভ নেই, বরং কপালটাই আপনার ফুলে যাবে। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলেই তোমার জীবনে ভালোবাসার কোনো অভাব হবে না। সৌন্দর্য মুখে নয়, বরং হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর কিন্তু সাধ্য ছিল না। সেই হলো কাপুরুষ যে স্ত্রীর কাছে কখনো প্রেমিক হতে পারেনি। সুখী দাম্পত্য জীবনে বউ হলো জলবায়ু সরবরাহ করে এবং স্বামী প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। যার যে অবস্থা সে যদি সেই অবস্থাতে সন্তুষ্ট না থাকে তাহলে কিন্তু অন্যের কাছে অপমানিত এবং অপদস্থ হতে হয়। যে বদলে যায় সে ঠিকই ভুলে যায়, শুধু ভুলতে পারে না স্মৃতিগুলোকে এবং মানুষটাকে। বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ কিন্তু ভর করে। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ কিন্তু বেশি দিন বাঁচে না। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সব থেকে বড় পাওয়া মূল্যবান উপহার। দেখবেন খারাপ মানুষগুলোর চিন্তা, চেতনা, ভাবনা সব কিছুতেই না নেগেটিভ মনোভাব থাকে, তাই তারা কোনোদিনও এগোতে পারে না, কারো ভালোও করতে পারে না। যদি কারো ভালো করতে না পারো তাহলে কারো কখনো ক্ষতি করো না। এক কথায় নিজে ভালো তা জগৎ ভালো, এটা মনে রাখবে। মনের মধ্যে পুষে রাখা রাগ, হিংসা, জেদ এগুলো কিন্তু ক্যান্সারের থেকেও কিন্তু অনেক বড় রোগ। মানুষকে কিন্তু কুঁড়ে কুঁড়ে ধ্বংস করে দেয় এবং শেষ করে দেয়। তাই ভালো থাকতে চাইলে মানুষকে ক্ষমা করার অভ্যাসটা গড়ে তুলুন। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন, তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা। যতটা পারুন মানুষের সাথে কম কথা বলুন, দেখবেন ভালো থাকবেন। যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না তার জন্য কেঁদেও কোনো কিন্তু লাভ নেই, তার জন্য কখনোই কাঁদবেন না। যত খারাপ সময় জীবনে আসবে তত বেশি কিন্তু মানুষ চেনার ক্ষমতা অর্জন করতে পারবেন। জীবনে কিছু এমন সময় আসে নিজেকে নিজের সহযোগিতা সব থেকে কিন্তু বেশি প্রয়োজন, এটা মনে রাখবেন। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, এটাই কিন্তু আমাদের জীবন আর এটাই হচ্ছে বাস্তব। হৃদয় মানুষের পোড়ে, তবে অনুভূতি কখনোই পোড়ে না।
মানুষ ছেড়ে দূরে গেলেও স্মৃতিরা কিন্তু পিছু ছাড়ে না। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে কিন্তু হেরে যায়। বোকা মানুষগুলো না ইচ্ছে করেই হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। বন্ধুরা, পৃথিবীতে কালো রং আছে বলেই কিন্তু সাদার এত কদর। যদি মনের কথা মতো তুমি চলো তবে কখনোই শান্তি পাবে না, কারণ একটি বাসনা পূর্ণ হলেই অপর একটি বাসনার কিন্তু মনে উদয় হবে। মানুষ কেন ভালোবেসে বিয়ে করতে ভয় পায় জানেন? এর কারণ হিসেবে তারা মনে করে যদি আগের থেকে পরিচয় থাকে তাহলে সংসার জীবনে সে তাকে গুরুত্ব দেবে না, সংসারে ঝগড়া হওয়ার সম্ভাবনা হবে। কিন্তু আসল সত্যিটা হলো, যদি দুজনের রাগ আর জেদকে চেপে রাখা যায় তবে এই সংসারে কিন্তু কখনো ভালো ছাড়া খারাপ হয় না। যদি স্বামী হয়ে সবসময় নিজের স্ত্রীকে ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী পৃথিবীতে কিন্তু আর একটিও নেই। রাজপ্রাসাদ বানিয়ে যদি মজবুত দরজায় না লাগান তবে সেই রাজপ্রাসাদ আর কুড়ে ঘরের তফাৎ কোথায় থাকে বলুন তো? সেই রকমই ঘরের বউ মূল্যহীন হলে প্রকৃতপক্ষে কিন্তু আপনারই কোনো মূল্য থাকে না। স্ত্রীকে তার যথাযথ প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। বড় ছোটোর প্রতিযোগিতা নয়, একে অপরের পরিপূর্ণ হয়ে থাকুন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। কারণ অসম্ভব ভালোবাসার ভাষাটা খুব কম মানুষই কিন্তু বুঝতে পারে। যত দেখেছি আজ পর্যন্ত খুব করে যারা একটা মানুষকে চেয়েছে তারাই কিন্তু হেরে গিয়েছে শেষ পর্যন্ত। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই। হঠাৎ করে কথা বলার অভ্যাস বন্ধ করে দিলে দেখবেন আপনার শ্বাস নিতেও কষ্ট হবে। তাই কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করবেন না। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে যদি আপনি সুন্দরভাবে চলতে না পারেন সেই শিক্ষার কিন্তু কোনো দাম নেই। এই স্বার্থের দুনিয়ায় কারো চামচাগিরি করে কিন্তু কোনো লাভ নেই। তাই নিজের মতো করে চলুন, নিজের মতো করে বাঁচুন। জীবনে তো অনেকজন আসে, কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় কাটানোর জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য, আবার কেউ আসে সারা জীবন আপন করে পাশে থাকার জন্য। যারা মিষ্টি কথা বলে তাদের অধিকাংশ কথাই কিন্তু মিথ্যা, কারণ মিষ্টি যতটা সুস্বাদু ততটা কিন্তু স্বাস্থ্যসম্মত নয়, এটা মনে রাখবেন। মানুষের শত শত ভালো গুণগুলো কিন্তু চাপা পড়ে যায় একদিন একটা মাত্র ভুলের কারণে। তাই জীবনে ভুল করার আগে ভেবেচিন্তে ভুল করুন। লোকে বলে সময়ের সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না। যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার শুধু অভ্যাসটুকু মানুষের হয়ে যায়। শারীরিক অসুস্থতার চেয়ে মানসিক অসুস্থতা কিন্তু মানুষকে অনেকটা বেশি দুর্বল করে তোলে বন্ধুরা। দেখবেন কেউ জন্মগতভাবে কিন্তু খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান, স্বার্থপর এবং আশেপাশে থাকা মানুষগুলো আর পরিস্থিতি। সারা জীবন কখনো টাকা টাকা করে কাটিয়ে দেবেন না। একদিন দেখবেন টাকা আপনার অনেক হয়েছে, কিন্তু উপভোগ করার জন্য সময়টাই আর আপনার নেই। অর্ধেকটা সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কিন্তু আমাদের মানুষকে বুঝতে বুঝতেই চলে যাবে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, আর কেনা যায় না কারো মন। ফিরে পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না বন্ধুত্ব। যদি ভালোবাসতেই হয় তাহলে গরিব ঘরের মেয়েকে ভালোবাসুন। হয়তো সে আপনাকে কোনো উপহার দিতে পারবে না, কিন্তু আপনাকে ভালো রাখতে পারবে। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাওয়ার মতো কিন্তু সম্ভাবনা থাকে। আর কারো মায়ায় পড়লে দেখবেন বা ব্যক্তিত্বের প্রেমে পড়লে দেখবেন আজীবন তার কাছে কিন্তু আপনি আটকে থাকবেন। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া কিন্তু আর কিছুই নেই। তার কারণ হলো রাগের আড়ালেই কিন্তু লুকিয়ে আছে অনেক অনেক ভালোবাসা। সে ভালোবাসার গভীরতা যার কিন্তু সবাই বুঝতে পারে না। শান্তি কেবল সেই সংসারেই থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং গুরুত্বপূর্ণ আচরণ থাকে। শান্তি কেবল সেই সংসারেই থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা কিন্তু পায়, আর যারা মন থেকে সত্যি কাউকে ভালোবাসে তারা শুধু জীবনে কষ্টই পায়। সম্পর্কটা তখনই সুন্দর হয়ে উঠবে যখন ভালোবাসার টানটা দুদিক থেকেই সমান থাকবে। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটিকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য কিন্তু অনেকটাই বেশি। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র। শুধু প্রতিবাদ করলেই তুমি কিন্তু অভদ্র। কেউ যাবে আমাদের হাসিয়ে, আবার কেউ যাবে কাঁদিয়ে, আবার কেউ যাবে কেঁদে। এটাই কিন্তু বাস্তব। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক কিংবা বিশ্বাস, ঘুম হোক কিংবা আশা, সব কিছুই। নেই এর থেকেও নেই জিনিসটি কিন্তু অনেক বেশি কষ্টের। কেউ যদি আপনাকে অবহেলা করে, দোষ কিন্তু তার নয়, দোষ হলো আপনার নিজের। কারণ আপনি তার কাছে অনেক বেশি আশা করে ফেলেছিলেন, তাই এত কষ্ট পাচ্ছেন। সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করুন, অনেকটা আপডেট করতে শিখুন এবং যতটা পারুন কথা কম বলুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, পরিবারের সঙ্গে সময় কাটান। দেখবেন অনেকটা ভালো থাকবেন এবং জীবনটা অনেকটা সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।